নমস্কার দর্শক বন্ধুরা, true scientific astrology YouTube চ্যানেলে প্রত্যেককে welcome জানাচ্ছি। রাহু কেতু রাশি পরিবর্তন করতে চলেছে আগামী 18ই মে। রাহু যাবে তার বক্র গতিতে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে মূল ত্রিকোণে অত্যন্ত পাওয়ারফুল ঘরে, এবং কেতু কিন্তু কন্যা থেকে বক্রী হয়ে সিংহ রাশিতে মূল ত্রিকোণে অবস্থান করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রানজিট বৃষ লগ্ন সাপেক্ষে আপনাদের আপকামিং 18ই মে থেকে সামনের দিকে 1.5 বছর এখানে রাহু কেতু এক আধ দিনের জন্য নয়, টানা 18 মাস কিন্তু অবস্থান করবে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত। আপনাদের জীবনে অনেকাংশে অনেক অনেক পরিবর্তন ঘটবে। কি কি পরিবর্তন ঘটবে, কি কি জীবনে উত্থান বা পতন হবে, কি কি ভালো ফল পাবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আমি পয়েন্ট টু পয়েন্ট বলবো। এখানে শুধুমাত্র রাহু কেতুর বেসিসে যে ফলটা আমরা পাবো সেই ফলটাকে নিয়েই কিন্তু আমরা এখানে আলোচনা করব। True scientific astrology YouTube চ্যানেলে প্রত্যেককে welcome. আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কোশ্চেনটা করে যাবেন। আমি সর্বপ্রথমে বলবো, রাহু কেতু আপনারা মোটামুটি যারা অ্যাস্ট্রোলজি বোঝেন তারা প্রত্যেকেই জানেন, একটি সরল রেখার ঠিক দুটো বিন্দু, গ্রহণ বিন্দু, এক প্রান্তের বিন্দুর নাম হচ্ছে রাহু আর এক প্রান্ত হচ্ছে কেতু। রাহু কেতুর অত্যাধিক ইম্পর্ট্যান্ট ভূমিকা আছে আমাদের হরোস্কোপে। রাহু আপনাদের রাশি সাপেক্ষে দশম ঘরে যাচ্ছে এবং কেতু যাচ্ছে কিন্তু চতুর্থে, অর্থাৎ কেন্দ্রভাবে রাহু কেতুর অবস্থান জীবনে অনেক পরিবর্তন ঘটাবে। সর্বপ্রথম আমি বলবো, আপনাদের মধ্যে কর্ম বা কাজ নিয়ে যাদের জীবনে অনেক রকমের সমস্যা চলছিল, সমস্যা ইন the sense কি কাজ পাচ্ছিলেন না, কাজের পরিবেশ আপনার আয়ত্তে নেই, কাজ করতে ভালো লাগছে না, কাজে কোনো প্রমোশন নেই, কাজে কোনো গ্রোথ নেই, যে যে সিচুয়েশানগুলো বৃষলগ্ন ফেস করছিল, আগামী রাহুর ট্রানজিটের পর 18ই মের আগে পরে করেই শুরু হবে। আকস্মিকভাবে দেখবেন আপনাদের কর্মের ক্ষেত্রে অভূতপূর্ব একটা গ্রোথ আপনারা লক্ষ্য করবেন। দশম ঘরে রাহু যে পজিশানে যাচ্ছে এই পজিশানটা কিন্তু কাজের জন্য খুব ভালো। যে যে পজিশানে আছেন সেই পজিশান থেকে কিন্তু কর্মের ক্ষেত্রে উন্নতি হবে। এবং যদি হরোস্কোপটা দেখেন, রাহু যাচ্ছে শনির ঘরে, কুম্ভ রাশি শনির ঘর, শনি কিন্তু থাকছে তখন একাদশে, অর্থাৎ কি কাজের দিকে কিন্তু একটা লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে কর্মজীবনে। কাজের ক্ষেত্রে প্রোগ্রেস বাড়বে, উন্নতি হবে এবং অবশ্যই কিন্তু প্রমোশন হবে, আপগ্রেডেশন হবে। গ্রোথগুলো কিন্তু কর্মক্ষেত্রে আমরা দেখতে পারবো। এটা ছাড়াও যদি আরও ডিটেলে যাই, আমি এটা মনে করি কি, যাদের জীবনে কাজের ক্ষেত্রে একটা অনীহা ভাব ছিল, কর্মক্ষেত্রে দৈনন্দিনভাবে কাজ করছিলেন, 10টা 5টা ডিউটি করছেন, কাজের ক্ষেত্রে কোনো চার্মিং ব্যাপারটা নেই, সেই চার্মিং ব্যাপারটাও কিন্তু এবার ফিরে আসবে রাহুর প্রভাবে। আমি একটা জিনিস বলবো, 18ই মের আগে পরে করে এপ্রিল মাস থেকে আপনারা কর্মের জন্য চেষ্টা করুন। যারা কাজ খুঁজছেন তাদের জীবনে কিন্তু কর্মপ্রাপ্তি হতে পারে। প্রমোশন যদি কোনো অ্যাপ্লাই করার থাকে বা কোনো রকমের ডিপার্টমেন্টাল এক্সাম দেবেন, কোনো কোম্পানি শিফট করবেন, এই সময় কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে এবং এটা আপনার জন্য ভালোও হতে পারে। এছাড়াও কর্মক্ষেত্রে আমি বলবো কাজের যে জায়গা, কাজের জায়গার মধ্যে একটা স্পিডি নেচার কিন্তু আপনারা সবসময় ফেস করবেন। কাজের ক্ষেত্রে যে শনির যে প্রভাবটা এতদিন ছিল, শনি কী করে যে কোনো পরিস্থিতিটাকে একটু ধীর গতিতে নিয়ে যায়, ভালো হোক কি খারাপ হোক। শনি এখানে যে বিশাল খারাপ ফল দিয়েছিল তা নয়, শনি ভালো ফলই দিচ্ছিল, কিন্তু শনির ব্যাপারটা কি slow progress, slow but steady progress. এবার রাহু কি ইনস্ট্যান্ট রেজাল্ট দেয়। রাহু ঢোকার পরেই আকস্মিকভাবে কর্মজীবনে একটা ম্যাসিভলি ইম্প্যাক্ট পড়বে। দেখুন 18ই মে এই যে রাহু ট্রানজিট করছে, তার 5 মাস বা 6 মাস বা যদি এইভাবেও বলি 2.5 মাস আগে বা 2 মাস আগে, 2 মাস পরে লক্ষ্য করে দেখবেন কাজের পরিবেশ একটু অশান্তিময় হয়ে যেতে পারে। ভয় পাবেন না, একটা গ্রহ ট্রানজিট পুরো হয়ে যাওয়ার পর যখন সেটা সেট আপ করবে তখন পরিস্থিতি কিন্তু অনেক আগের থেকে কিন্তু আপনার আয়ত্তে আসবে, অনুকূলে আসবে। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মোটামুটি মে মাসটা কাটিয়ে জুন জুলাই থেকে আপনারা কিন্তু রাহু কেতুর ফলটা পূর্ণমাত্রায় পেতে শুরু করবেন। কর্মের জায়গাটা কিন্তু ভালো গ্রোথ পাবেন, কাজের জায়গায় অনেক উন্নতি হবে, এটা আপনি নিঃসন্দেহে লিখে রাখতে পারেন। এবার আমি বলবো আরেক শ্রেণীর মানুষ আছে যাদের কর্মজীবন কিন্তু এতদিন ভালো চলছিল। যদি দেখেন কোনোভাবে 18ই মের আগে পরে করে আপনার কর্মজীবনে এমন কোনো সমস্যা এলো যে সমস্যা থেকে আপনি চট করে কিন্তু বেরোতে পারছেন না, চট করে কিন্তু আপনি ওভারকাম করতে পারছেন না, বা চট করে এমন কোনো সিচুয়েশান যেটা আপনার কাছে প্রত্যাশিত ছিল না, এই সিচুয়েশানগুলোর মধ্যে যদি আপনি পড়ে গিয়ে থাকেন বা বুঝতে পারছেন আপনি না চাইতেও এই সিচুয়েশানগুলো আপনার সামনে চলে আসছে, দেরি না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন। ইনি কিন্তু আপনাকে ভালোভাবে গাইড করে দিতে পারবেন। সব জ্যোতিষ বন্ধুই ভালো, সব অ্যাস্ট্রোলজার ভালো, কেউ খারাপ না। আপনি যদি পছন্দ মতো কাউকে আপনার জীবনে পান, তাকে নিয়ে কিন্তু আপনি অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবেন। কর্মের জায়গাটা এরকমভাবেই আপনাদের মোটামুটি কাটবে। কাজের ক্ষেত্রে একটা গতিশীলতা, কাজ যখন করছেন কাজ করার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে একটা স্পিডি মনোভাব, একটা উদ্যমী ভাব, এই ঘটনাগুলো কিন্তু অবশ্যই কর্মজীবনে আপনাদের ঘটবে এবং ভালোই কাটবে। এবার আমি বলবো আপনাদের রাহুর যে দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলো সম্পর্কে। রাহুর তিনটে দৃষ্টি থাকবে। প্রথম দৃষ্টিটা সরাসরিভাবে আপনার রাশিকে প্রভাবিত করবে, অর্থাৎ আপনার বৃষ রাশিতে কিন্তু রাহুর দৃষ্টি পড়বে, সেটা রাহুর তুঙ্গস্থ ঘর। রাহুর বৃষ রাশিতে দৃষ্টি পড়ার জন্য আপনাদের মধ্যে একটু চঞ্চলতা বাড়বে, মানসিক চঞ্চলতা, অবশ্যই গতিশীলতা থাকবে, কোনো কাজ ফেলে না রেখে স্পিডে করে নেবার মতো একটা মানসিকতা রাহু কিন্তু এখানে ক্রিয়েট করবে, যেটা অত্যন্ত ভালো ফলও দেবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রাহু একটু ডিপ্রেশন ক্রিয়েট করতে পারে, সেই ডিপ্রেশনের জায়গাটাকে আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে, যেন অতিরিক্ত মাত্রায় ডিপ্রেসড আপনারা না হন, সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন। আচ্ছা, রাহু যখন দশমে যাবে, রাহু কিন্তু স্যাটিসফ্যাকশন দেয় না সব ক্ষেত্রে, এটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। কর্মজীবনে কিছু কিছু ক্ষেত্রে আপনার স্যাটিসফ্যাকশানের কিছু অভাব থাকবে, সেই স্যাটিসফ্যাকশানের অভাব আপ টু 5ই ডিসেম্বর পর্যন্ত 2026 সালে আপনাকে একটু কিন্তু দেখে রাখতে হবে। তো যাই হোক, এই জায়গাগুলো একটু খেয়াল রেখে চলবেন, ভালো খারাপ কিছুটা মিশিয়ে চলবে, ম্যাক্সিমামটাই ভালোই পাবেন। আচ্ছা, রাহুর ক্ষেত্রে রাহুর যে দ্বিতীয় দৃষ্টি সেটা আপনাদের পড়বে আপনাদের চতুর্থ ঘরে। চতুর্থ মানে মনস্থান, সেখানে অলরেডি কিন্তু কেতুর গ্রাস চলবে। যেহেতু রাহুর দৃষ্টিও চতুর্থভাবে পড়বে, চতুর্থভাবে রাহুর দৃষ্টি পড়ার জন্য আমি এইটুকু বলবো, বাড়িতে বা গৃহে সবসময় মন থাকবে না। কিছু কিছু ক্ষেত্রে মনে হবে গৃহের বাইরে আমি ভালো আছি। চাকরি করতে যাবেন, নতুন যারা চাকরি পাচ্ছেন, জন্মস্থান থেকে দূরে কর্ম পেলে ভালো হয়, কাজ পেলে ভালো হয়, সেরকম একটা সিচুয়েশান। এই জিনিসগুলো কিন্তু আপনাদের মধ্যে পড়তে পারে রাহুর দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য। এবং এটাও আমি বলবো, চতুর্থভাবে রাহুর দৃষ্টি আপনাদের কিছু কিছু ক্ষেত্রে কিন্তু গৃহর বাইরে রাখার মানে একটা সিচুয়েশান কিন্তু একটা ক্রিয়েট করবে। এই জায়গাগুলো কিন্তু একটু খেয়াল রেখে চলবেন। রাহুর যে চতুর্থভাবে দৃষ্টি মানসিক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একটু অশান্তিময় পরিবেশও তৈরি করতে পারে। গৃহে কোনো সমস্যা কিন্তু থাকতে পারে, সেগুলো কিন্তু খেয়াল রাখবেন। মূলত কেতুর প্রভাবটাই থাকবে চতুর্থভাবে। আমি কেতুর প্রভাবটা আসবো একটু বাদে, তার আগে আমি বলে দিই রাহুর এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। আচ্ছা হ্যাঁ, মায়ের সঙ্গে একটা ডিস্টেন্স, একটা সম্পর্কের অবনতি, এই ঘটনাগুলো কিন্তু কিছুটা ঘটার প্রবাবিলিটি কিন্তু থাকতে পারে বলে আমি অন্তত মনে করি। এই জায়গাগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। বিশেষ করে যাদের জন্মছকে রাহু কেতু ঠিক সেম পজিশনে আছে কুম্ভ রাশিতে এবং আপনার সিংহ রাশিতে, তাদের জন্য এই ফলটা বিশেষভাবে কার্যকরী হবে। রাহুর নবম দৃষ্টি যেটা, সেটি আপনাদের পড়বে কিন্তু ষষ্ঠভাবে। এটি কিন্তু খুব ভালো একটা পজিশন। রাহুর দৃষ্টি ষষ্ঠভাবে পড়ার জন্য দশম থেকে কম্পিটিশান ওরিয়েন্টেড কাজে সাফল্য পাবেন। রাহু দৃষ্টি দেবে শুক্রের ঘরে, শুক্রের ঘরে রাহু খুব ভালো ফল দেয়। যে কোনো রকমের প্রতিযোগিতা কম্পিটিশানমূলক কাজগুলোতে রাহু কিন্তু এখানে ভালো ফল দেবে আপনাকে, এবং আপনি প্রতিযোগিতামূলক কাজকর্মগুলোতে ভালো ফল পাবেন। আপনি স্পোর্টসম্যান হলে ভালো ফল পাবেন। শত্রু নাশ হবে। শত্রুতা যারা করছিল গোপনভাবে, তাদের সে শত্রুতার প্রকোপ অনেকাংশে আপনার কিন্তু কমে আসতে পারে। এইগুলো কিন্তু খুব ভালো সাইন আমি অন্তত মনে করি।
এছাড়াও আমি অন্তত এটাও বলবো, রাহুর দৃষ্টি নবমভাবে পড়ার জন্য আমার যেটা মনে হয় কি, এই নবম দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে পড়ার জন্য আমার মনে হয় অফিসিয়াল ক্ষেত্রে কোনো রকমের প্রতিযোগিতা, যারা এক্সাম দেবেন, যারা চাকরির জন্য কোনো রকমের পরীক্ষা দিতে চান, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো কাটতে পারে বলে আমি অন্তত মনে করি। এই আলোচনাটা চলতে চলতেই বলে দিই, যদি আপনারা আপনাদের জন্মছকের কালসর্পদোষ বা পিতৃদোষ বা এই রকমের রাহু কেতুর কোনো সমস্যা, শনির সাড়ে সাতি এই জাতীয় সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চান, তাহলে পারদ শিবলিঙ্গ আপনাদের গৃহে স্থাপন করে দেখতে পারেন। ভিডিওটিতে ক্লিক করলে বাম দিকে নিচে এই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, আপনারা ক্রয়ও করতে পারেন। অত্যন্ত স্বল্প মূল্যে কিন্তু এই পারদ শিবলিঙ্গ অ্যাভেলেবেল আছে। আপনারা কিনে আপনাদের গৃহে স্থাপন করে নিয়মিত পূজা অর্চনা করলে আপনাদের জীবন থেকে কিন্তু রাহু কেতু সাড়ে সাতি শনি সমস্ত দোষগুলো কিন্তু কেটে যাবে। এটা পরীক্ষিত, অনেকেই ফল পাচ্ছেন, আপনাদের মধ্যে জানাচ্ছেন। তো যারা যারা এখনও কেনেননি তারা কিন্তু ক্রয় করে দেখতে পারেন। তো চলে আসছি আলোচনায়। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কেতুর প্রভাব চতুর্থভাবে। হ্যাঁ, বৃষ রাশির সাপেক্ষে চতুর্থভাবে কেতুর প্রভাব। কেতু চতুর্থভাবে থাকার অর্থটা হলো কি, আপনাদের মন, মাতৃস্থান এবং আপনাদের গৃহস্থানে কেতুর গ্রাসে যাবে। এই কেতুর গ্রাস কথাটার অর্থটা কি, আপনি নিজেকে একটু একাকী ফিল করবেন, আপনি সব কিছুর থেকে একটু আইসোলেটেড নিজেকে করে নিচ্ছেন, আপনি মানসিকভাবে সব কিছুর থেকে একটু দূরে আছেন। এই ঘটনাগুলো 18ই মের আগে পরে করে কিন্তু ঘটতে পারে। এই 18ই মে থেকে আপ টু 5ই ডিসেম্বর পর্যন্ত আপনি লক্ষ্য করে দেখবেন, 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত যে আপনি মানসিকভাবে সব কিছুর থেকে নিজেকে একটু দূরে সরিয়ে নিয়েছেন, একটা অন্য রকমের নিজেকে একটু সেপারেট করে নিয়েছেন। কোনো অকেশনে গেছেন, কোনো রকমের বন্ধুদের সঙ্গে কোনো রকমের পার্টিতে অ্যাটেন্ড করছেন, আপনি নিজেই লক্ষ্য করছেন সবাই এনজয় করছে, আপনি হয়তো নিজেকে একটা অ্যাবসেন্ট মাইন্ডে কোনো কিছু জিনিস নিয়ে একটু চিন্তা করেই যাচ্ছেন। এটা আপনার ক্ষেত্রে শুধু এই জায়গায় নয়, আপনি আপনার গৃহে বসেও আপনি নিজেকে একটু মানসিক দূরত্ব সব কিছুর থেকে হয়েছে এটা ফিল করছেন। এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এরপর বলবো, কেতুর প্রভাবে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। যদি আপনার জন্মছকে কেতু সেম পজিশনে থেকে থাকে বা রাহু সেম পজিশনে থেকে থাকে, এই সময় কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য কিছু কিন্তু খারাপ হতে পারে। এই জায়গাটা কিন্তু একটুখানি খেয়াল রাখবেন, সামান্যতম কোনো কিছু সমস্যা হলে কিন্তু ফেলে রাখবেন না, জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন। তৃতীয় যে জিনিসটি ঘটতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট, চতুর্থ মানে হচ্ছে আপনার গৃহ, আপনার বাসস্থান, আপনার যে বাড়ি, আপনার হোমল্যান্ড। তাহলে ওই স্থানে কেতুর অবস্থান মানেটা কি?
আপনার গৃহে যদি কোনো বাস্তুগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যা কিন্তু এখন মাথাচাড়া দিয়ে উঠতে পারে। বাস্তুগত সমস্যা অনেক রকমের হয়। আপনার গৃহে বাস্তুগত সমস্যা থাকলে আপনি কী কীভাবে বুঝতে পারবেন এবং কী কী করবেন এই বিষয়ে সেপারেট ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনি দেখে নেবেন। কিন্তু বাস্তুগত সমস্যা যদি থাকে, সেই সমস্যাগুলো কিন্তু এই সময় কিন্তু মাথাচাড়া দিয়ে উঠবে। এই জায়গা থেকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কেতুর প্রভাবে যারা স্কুল লেভেল এডুকেশনে পড়াশোনা করছেন 12 পর্যন্ত, তাদের পড়াশোনায় কোনো রকমের কিন্তু সমস্যা আসতে চলেছে, এটা কিন্তু মনে রাখবেন। কারণ স্টুডেন্টরা, ভালো স্টুডেন্টগুলো পড়ছে, অনেক পড়াশোনায় ভালো ছিল, আপনি দেখতে পাচ্ছেন কি আপনার সন্তানের ক্ষেত্রে হঠাৎ করেই 18ই মে থেকে একটা সিচুয়েশান ক্রিয়েট হয়ে গেল, কিছু মাস আগেও কিছু মাস পরে ভালো টিচার পাচ্ছেন না, ভালো লিখছে নাম্বার পাচ্ছে না, পড়াশোনার সময় পড়া করছে না, ক্রমাগতভাবে পড়াশোনার ক্ষেত্রে অবনতি হচ্ছে এবং ক্রমাগতভাবে পড়াশোনার ক্ষেত্রে মান কিন্তু অনেক ডিটোরিয়েট করে যাচ্ছে। এই সিচুয়েশানগুলো কিন্তু রাহু কেতুর প্রভাবে, বিশেষ করে কেতুর প্রভাবে আপনাদের জীবনে ঘটতে পারে। এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। মায়ের সঙ্গে সম্পর্কের জায়গায় কোনো অবনতিসূচক ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, এই সময় কিন্তু প্রপার্টি ক্রয় করবেন না চট করে জন্মছকটা না বিচার করিয়ে, এটাও কিন্তু খেয়াল রাখবেন। এবং এই কেতুর প্রভাবে গৃহে কোনো সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলোকেও কিন্তু ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে। প্রপার্টি সংক্রান্ত বিষয়, কোনো রকমের জমি জমা সংক্রান্ত বিষয় কোনো রকমের একটা সমস্যা থাকতে পারে, সেগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। তো যতটা বলতে পারা যায় আমি বললাম, অন্যান্য ভিডিওতে আরও বিশদে জানাবো। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন লগ্ন রাশির ভিডিও নিয়ে। নমস্কার।